সারাদিন মাথা ঝুঁকায় রাখে এরকম আল্লাহওয়ালারা যদি না থাকতো, চতুষ্পদ প্রাণীগুলা যদি না থাকতো, আর দুধের শিশুগুলা যদি না থাকতো, তাহলে আল্লাহ বলে লাজালতু সামা হাদিদা, আকাশ লোহার হয়ে যেত, ওয়াল আরদা সাফসাফা, জমিন তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, তোমরা আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি দেখতে না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা দেখতে না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। আপনি যদি প্রশ্ন করেন এত বড় রাগ কেন, তাহলে আমি প্রমাণ দিতেছি রাগ হবে না তো হবে না কেন। ডেলি আল্লাহ কয়বার ডাকে? কয়বার? কে ডাকে? হ্যাঁ, আল্লাহ কে? আল্লাহ কে? ওনার কতটুকু প্রয়োজন, আমরা কতটুকু প্রয়োজন রাখি। হায়াত কার হাতে? মৌত কার হাতে? সুস্থতা কার হাতে? অসুস্থতা কার হাতে? সবকিছু কার কাছে? ইন্দানা খাজাইন, বইনেই দিছে সব ভান্ডার আমার কাছে। যুবক যৌবন চাও তো আমার কাছে, ধনী ধন চাও তো আমার কাছে, রূপসী রূপ চাও তো আমার কাছে, সুস্থতা সুস্থতা চাও তো আমার কাছে, সব ভান্ডার ওনার কাছে। আমরা সব মোহতাজ, মুখাপেক্ষী। ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার? কয়জন আসে মসজিদে? কয় ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে বলেন? আজান হইতে দেরি, বাহিরে যাওয়া বুঝলাম নিষেধ, ফ্যাক্টরির ভিতরেই জায়নামাজ বিছায় কয় ফ্যাক্টরিতে বলেন? বলেন, এখানে তো শ্রমিক আছে বহুত। কয় ফ্যাক্টরিতে জায়নামাজ আছে, নামাজের জায়গা আছে? কয় ফ্যাক্টরিতে আছে? আমি দুনিয়া ঘুরা বলতেছি, নাহলে বলতাম না। অথচ ফ্যাক্টরির মালিক গায়রে মুসলিম, চাইনিজ। মালয়েশিয়া যান, প্রত্যেক ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে। কেউ যদি প্রবাসী থেকে থাকে তাহলে আমার কথা সত্যায়িত করবে। অথচ গায়রে মুসলিম, চাইনিজ, বুদ্ধিস্ট, কিন্তু ওর নামাজের জন্য ফ্যাক্টরিতে জায়গা আছে। নামাজের সময় হলো নামাজের সময় দিবে, কিন্তু এখানে সব ফ্যাক্টরি মালিক মুসলমান।
কোন ফ্যাক্টরিতে নামাজের জায়গা নেই, অথচ ডাকে কে? হ্যাঁ, কে ডাকে? ডেলি কয়বার? কতটুক মুখাপেক্ষী আমরা আল্লাহর, কতটুক? আরে বলেন না। শ্বাসে শ্বাসে মুখাপেক্ষী, শ্বাসে শ্বাসে। এক শ্বাস স্বাভাবিক নিতে দেওয়ার দাম দিতেছি আমি, দাম শুনাইতেছি। স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কতটুকু? 2020-এ বাংলাদেশের এক শিল্পপতি করোনায় আক্রান্ত হইয়া যখন ভেন্টিলেটরে ছিল, ডাক্তারদেরকে বলছিল, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সারা জীবনের সমস্ত সম্পত্তি তোমাদের নামে লেখা দিব। পত্রিকায় আছে, পত্রিকায়। আমি নাম বললাম না, নাম বললে সবাই চিনবেন। শুধু স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম এটা। সারাদিন নিতে দেয় কে? হ্যাঁ, কয়বার নিতে দেয়? ডেলি সারা দিনে 1,60,000 বার নেই আর ছাড়ি, নেই 80,000 বার, ছাড়ি 80,000 বার। কে নিতে দেয়? অথচ স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম দেখাইলাম। সমস্ত সম্পত্তি লেখা দিতে রাজি ছিল, তারপরও চেয়েছিল স্বাভাবিক শ্বাস নিতে। আর যুবক, তুমি তো সারাদিন স্বাভাবিক শ্বাস নেও, কদমে কদমে তো তুমি আল্লাহর মহতাজ। রাত্রে ঘুমায়া যাই, সকালে উঠাইলে না উঠবো, যদি না উঠান, দুনিয়াতে কি প্রমাণ নাই? কোরআনে তো প্রমাণ আছে। সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসআ, 309 বছর উঠান নাই, 309 বছর। আসহাবে কাহাফকে 309 বছর ঘুম পড়ায় রাখছেন, 309 বছর এই জমিনে ঘুম পড়ায় রাখছেন, 309 বছর উঠতে দেন নাই। বলো, তোমাকেও যদি উঠতে না দেয়? এখনো আছে, আজকে প্রায় 40 বছর হবে, নেটে সার্চ দিলে পাওয়া যাবে, সৌদি আরবে এক যুবরাজ ঘুমায় আছে 40 বছরের বেশি, এখনো ঘুমায় আছে। হ্যাঁ, এখন এখানে বসে সার্চ দেন, পাবেন নেটে।
এখনো ঘুমায়া আছে 40 বছর, উঠায় নাই আল্লাহ। জীবিত আছে, মরেও নাই, হাসপাতালে ঘুমায় আছে। পরিবারের লোক আশায় আছে একদিন হয়তো চোখ মেলবে, একদিন হয়তো। আল্লাহ যদি তোমাকে ঘুমের থেকে না উঠায় কোত্থেকে উঠবে? ডেলি সকালে উঠায় কে? হ্যাঁ, আচ্ছা বলেন তো এখানে কয়জন ঘুমের ট্যাবলেট খায় ঘুমান? একজনও না। কেননা শ্রম পেশার মানুষের ঘুমের ট্যাবলেট খায় ঘুমাইতে হয় না। কেননা আল্লাহ যখন সারাদিন কাজ করে ফিরে আসে আর বিছনায় যখন পা পিঠ দেয়, তো আল্লাহ নিজে বলেন আমি থাপ্পি দিয়া ঘুম পড়ায় দিই। থাপ্পি বুঝেন কি? পিঠ থাবড়ায়া ঘুম পড়ায়া দিই। এই জন্য ঘুমের ট্যাবলেট লাগে না। আর এই টঙ্গিতে আছে বহুত মানুষ, সারা রাত্র ঘুমের ট্যাবলেট খায়ও ঘুম হয় না, পায়চারি করতে থাকে, ঠিক না? কি আগে একটা খাইলে এখন তিনটা খায়, তারপরও ঘুম আসে না। মনে হয় বুঝাইতে পারি নাই। হ্যাঁ, অথচ এই শ্রম পেশার মানুষগুলা বিছনায় পিঠ লাগাইতে দেরি, খালি ঘুম আসে নাকি? নাক ডাকতে দেরি করে না, ঠিক না? মাঝে মাঝে বউ পর্যন্ত খোঁচাইয়া উঠায়, তোমার নাক ডাকায় আমারও ঘুম হয় না। সকালে উঠা ঝগড়া শুরু হয়, ঠিক না? ও বলে আমি এত ক্লান্ত, ঘুমায়া গেছে, কি করবো, ঘুমের ভিতরে হয়, আমি কি ইচ্ছা করে করি? তোমাকেই নাক ডাকায় কে? তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে জীবনটা ঘোরা যেতে হবে, কাটায় গেলে চলবে না। কিন্তু একটা প্রশ্নের জায়গায় চলে আসছি আমি, কথা লম্বা হবে না, আমি জানি কালকে কর্মদিবস, এই জন্য লম্বা হবে না, আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি। আল্লাহ করুক আজকে বুঝে আসুক। কিন্তু একটা প্রশ্ন হইতে পারে যে আমি জীবনটা গড়ব তো গড়ব কি কইরা, আমার এত ঝামেলা, সকালে উঠেই তো কর্মস্থলে দৌড়াইতে হয়, কর্মের পরে সংসার দেখতে হয়, বিবি দেখতে হয়, বাচ্চা দেখতে হয়, ঘর দেখতে হয়, বাড়ি দেখতে হয়, ভাই দেখতে হয়, বোন দেখতে হয়, আত্মীয় দেখতে হয়, স্বজন দেখতে হয়, মা দেখতে হয়, বাপ দেখতে হয়, সবকিছু দেখার পরে আমাকেও তো দেখতে হয়। আমি এই জীবনটা গড়ব কি কইরা এত ঝামেলার ভিতরে?
আগেরটা তো বুঝে আসছে, ঠিক না? যে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তারপরও কি? তারপরও, আরে বলেন না, তারপরও মসজিদে না গেলেও জায়গাটা জায়গায় দাঁড়ায়ও পড়ে না। রোডালারা রোডে পড়ে না, মেইলালারা মেইলে পড়ে না, ফ্যাক্টরিওয়ালারা ফ্যাক্টরিতে পড়ে না। তারপরেও আল্লাহ কিচ্ছু বলেন না। কিছু বলে? হ্যাঁ, কি বলে? ডেলি পাঁচবার, মাসে 150 বার, বৎসরে কতবার? 1800 বার, বরং বেশি হবে। 365কে 5 দিয়া গুণ দিলে দেখা যাবে কত হয়, বেশি হবে। এতবার আল্লাহ ডাকে। আর ওই আল্লাহ ডাকে যার শ্বাসে শ্বাসে আমরা মোহতাজ, আর যিনি শুধু আল্লাহ না, শুধু কি না? শুধু আল্লাহ, 99টা পদের মালিক যিনি।